বাংলার তিন বিজেপি সাংসদ যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে এমনই দাবি করলেন রাজ্যসভায় তৃণমূল সাংসদ সাকেত গোখলে। চমক শীঘ্রই প্রকাশ্যে আসতে পারে বলেও লিখেছেন তিনি। সাকেত হিসেব দিয়েছেন, এখন বিজেপির সাংসদ সংখ্যা 244, ইন্ডিয়ার বিরোধী জোট সাংসদ সংখ্যা 237। তিনজন এলে বিজেপির হয়ে যাবে 237, ইন্ডিয়া হয়ে যাবে 240। তবে বিজেপির এই তিনজন সাংসদকে সে ব্যাপার কিছু লেখেননি সাকেত। তার এই দাবির প্রসঙ্গে লোকসভায় আলিপুরদুয়ার থেকে বিজেপির টিকিটে জেতা মনোজ টিগ্গা প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন, স্বপ্ন দেখার অধিকার সবার রয়েছে। স্বপ্ন যে কেউই দেখতে পারেন, তবে এমন কোনো সম্ভাবনা নেই। এমন নীতি রাজনৈতিক নেতারা নানা সময় এই ধরনের দাবি করে। সেই দাবি যে সবসময় বা বেশিরভাগ সময় মেলে তা নয়। অনেক সময় কৌশলে প্রতিপক্ষের মধ্যে সন্দেহের বাতাবরণ তৈরি করতেও এই ধরনের কথা হাওয়ায় ভাসিয়ে দেওয়া হয়। তবে গত কয়েকদিন ধরেই গুঞ্জন, বিজেপির বেশ কয়েকজন সাংসদ তৃণমূলের সঙ্গে সমন্বয় রাখছেন। বিশেষত তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে থাকার সময়ে এ নিয়ে জাতীয় রাজনীতিতেও আলোচনা ছিল। গত কয়েকদিন ধরে যে জল্পনা হাওয়ায় ভাসছে, তাতে অক্সিজেন দিচ্ছেন বিজেপির টিকিটে জেতা কয়েকজনের বিবিধ মন্তব্য। তাদের কেউ কেউ একসময় তৃণমূলেও ছিলেন। তাদের বিভিন্ন মন্তব্যে পদ্ম শিবিরে অস্বস্তি বেড়েছে, বরং কমেনি। সেই প্রেক্ষাপটে সাকেতের দাবি রাজনৈতিকভাবে অর্থবহ বলেই মনে করছেন অনেকে। 2021 সালে বিধানসভা ভোটের পর কিছুটা চমক দিয়েই বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছিলেন বাবুল সুপ্রিয়। তারপর 2022 সালের সেপ্টেম্বর মাসে অর্জুন সিংহের তৃণমূলের ফেরাও ছিল এক প্রকার চমক। এবার কারা চমক দেন বা আদৌ তেমন কিছু ঘটে কিনা তা নিয়ে রাজনৈতিক মহলের আগ্রহ রয়েছে।